জবানে যার জিকির জারি হয়ে গেল, যার জবানটাতে জিকির চলতে থাকে চলতে থাকে, রাস্তা চলে, হাঁটতে চলে, উঠতে চলে, বসতে চলে, এই মানুষটার দাম কত? তাকে জিকিরের মতো জিহ্বা দিয়ে দেয়, সুবহানাল্লাহ বলে, তাকে কিয়ামুল লাইলের মতো শরীর দিয়ে দেয়, হ্যাঁ, তাকে লম্বা লম্বা সেজদা করার মতো তৌফিক দিয়ে দেয়। তার সেজদায় গেলে আর তারে উঠতে দেয় না, সুবহানাল্লাহ বলে। সেজদায় গেলে আর তাকে কি পারে থাক, হ্যাঁ, তার কতক্ষণ থাকো, বুঝো না কথা। হ্যাঁ, আদরের বোনটা বাসায় গেছে, তো কি বলেন আপনারা? বোন আর একটু কতক্ষণ থাক, আমার বোনটিরে আমি কই, এরা থাকে না। হ্যাঁ, তো সেজদায় গেলে আল্লাহ কি বলে? আরো কতক্ষণ থাকো। এই থাকতে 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 পা ফুলে গেছে, পা কি হয়ে গেছে, আল্লাহ তাআলা রহম এসে গেছে। কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। সৈয়দ আব্দুল মজিদ নদীম রহমাতুল্লাহ বলতেন, আল্লাহ তাআলা যেন বলেন, হাবিব আপনি নামাজ পড়তে আপনার কাছে ভাল লাগে, আপনি সেজদায় গিয়ে লম্বা লম্বা টাইম দিতে আপনার কাছে ভাল লাগে, আর আপনি একটু আরাম করলে আমি রবের ভাল লাগে। হ্যাঁ, আপনি আরাম করলে কার ভাল লাগে? ছেলে যদি আপনার 2 বছরের ছেলেটা যদি দুষ্টুমি করতে করতে একটু ঘুমায়া যায়, আপনার কাছে কেমন লাগে? কি কেউ জাগাইতে চাইলে আপনি কি বলেন? থাক থাক,
এটা ইয়ে থেকে, মায়ের থেকে ভালোবাসা।
ভালোবাসা থেকে থাক থাক, জাগাইছে ঘুমা। একবার ক্লাসে আমি ঝুটতেছিলাম, আব্বার ক্লাস, আমার আব্বা আমার শিক্ষক, এবং প্রায় সব কিতাব আব্বার কাছে পড়ছে। তো আব্বার ক্লাসে আমি ঝুটতেছিলাম, তার এক ফুল আমার জাগাইতেছে, আব্বাকে জাগাচ্ছে, ঘুম যাক। কি বলতেছে? জাগাচ্ছে, ঘুম যাক। একবার আমাদের ঢাকা নানাজির দোকানে টঙ্গী, এক ছেলে, এক লোক এসে বলে, ওই বইটা কি আপনার কাছে আছে? আমি কিভাবে ভালো ছাত্র হব? বইটার নাম কি? এটা বই আছে, আমি একটা বইয়ের নাম আমি কিভাবে ভালো ছাত্র হব। ধরেন 10 জন কর্মচারী বইয়ে রয়েছে, নানাজি ওই দিকে গদিত বইয়ে রয়েছে, আমরা ওইদিকে বইয়ে রয়েছে। তো নানাজিকে এদিকে আয়, ওই যে কোনাতে একজন আছে, তারা যে জিজ্ঞান, সবাই ছায়া রয়েছে। তো কোনাতে এসে কয়, ভাই আমি কিভাবে ভালো ছাত্র হবো, এই বইটা কি আপনার কাছে আছে?
দুষ্টামি করলো আর কি। না না নাতি, আমরা যেরকম নাতির লেগে কি এরকম নাতির লেগে দুষ্টামি করে গেছে আর কি। ওর কাছে যাইছি কেন, ভালো ছাত্র কেমন হইতে হয়। বারাল কি জানি কইলাম, বলেন কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল মুড়ি দেনে ওয়ালা, কম্বল লেপেটনে ওয়ালা, কম্বল লেপেটনে ওয়ালা। আচ্ছা কি পরিমাণ ভালোবেসে শব্দ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা, একটু উঠুন, সুবহানাল্লাহ বলেন, ইল্লা কালিলা, রাতটা একটু জাগেন, রাতটা একটু জাগেন, রাতে একটু জিকির করেন, রাতে একটু তেলাওয়াত করেন। ঘুমাবেন কখন? ইল্লা কালিলা, অল্প সময় ঘুমান, বেশি সময় জাগেন। সুবহানাল্লাহ বলেন। আমরা অল্প সময় ঘুমাই না, বেশি সময় জাগি। আমরা বেশি সময় ঘুমাই, অল্প সময় জাগি। আর এর বিপরীতে আমরা এখন অল্প সময় ঘুমাই, বেশি সময় জাগি। বাকি কোন কাজে জাগি?
ফেসবুকে মোবাইলে জাগে,
ফেসবুকে, কোন আর কোন কাজে? আড্ডা উড্ডা, আর কোন কাজে? হ্যাঁ, পিঠা বানাইতে গিয়া মেয়েরা রাতের পর রাত জাগে। ব্যয়ের বাড়িতে পিঠা দেওয়ার লেগে কয়দিন জাগছে, আর জিকিরের লেগে কয়দিন জাগছে?
জিকিরলা জাগে না,
কথা কয় না। হ্যাঁ, এখনো নোয়াখালী বানা, লক্ষ্মীপুরের মানুষ এখনো বানা।
বানায় নোয়াখালী বানায়।
কি হয়? কুমিল্লাইলা ইল্লা কালিলা, কুমিল্লাইলা রাত্রে উঠেন, ইল্লা কালিলা অল্প সময় ঘুমান। এখন অল্পটা কদ্দুর হবে এটাকে রব ঠিক করে দিচ্ছেন। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, অর্ধেক জাগেন অথবা আরেকটু কম করেন। সুবহানাল্লাহ। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, তারপরে কি? আও জিদ আলাইহি, অথবা অর্ধেকের বেশি করেন। সুবহানাল্লাহ। আও জিদ আলাইহি, অর্ধেকের বেশি যা করেন। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আর ধীরে ধীরে একটু মধুর সুর দিয়ে কোরআনে কারীমটা পড়তে থাকুন। হ্যাঁ, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, একটু ধীরে ধীরে কোরআনে কারীম পড়তে থাকুন। প্রতি রাতে কোরআন কিছু পড়তে থাকুন, পড়তে থাকুন, পড়তে থাকুন। সুবহানাল্লাহ। তারপরে কি?
ইন্না নাসিয়াতাল লাইলি।
ইন্না নাশিয়া ইন্না সানুলকি আলাইকা কাওলান আমি না আপনার কাছে একটা ভারী কিতাব দিব, আমি আপনার কাছে একটা কি দিব? একটা ভোজল কিতাব আপনাকে দিয়ে দিব। আর ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। আপনি যদি রাত্রে জাগতে পারেন, আপনি যদি রাত্রে জাগতে পারেন, তাহলে এই রাত্রে জিকিরটা, রাত্রের তেলাওয়াতটা আপনার কলিজায় না কোরআনকে বসিয়ে দেওয়ার জন্য বেশি সহায়ক। এই জন্য আমাদের হেফজখানার ছাত্ররা কখন পড়ে? রাত 3টায়। কখন পড়ে? কি লেগা? বেশি সহায়ক। সুবহানাল্লাহ বলেন। ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। এরপরে কি বলে? ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাবিলা। দিনের বেলায় কিন্তু আপনার কিছু কাজ আছে। দিনের বেলায় কি আছে? সাবহান মানে সাঁতার কাটা। সাবহান মানে কি? বাংলা ভাষায় তরজমার মধ্যে কি লিখছে জানেন? নিশ্চয়ই দিনের বেলা তোমার জন্য রয়ে গেছে সন্তরণ। বাংলায় এটা লিখছে। বাংলায় কি লিখছে? সন্তরণ মানে কি? সাঁতার কাটা। সন্তরণ মানে কি? সাঁতার কাটা। এখানে সন্তরণ মানে হলো দিনের বেলায় তো তুমি উম্মতের দুয়ারে দুয়ারে কালেমার ফেরি করবা, দিনের বেলায় উম্মতের দুয়ারে দুয়ারে থাকবা। রহবানুল্লাইল ফুরসানুন নাহার, বলেন রহবানুল্লাইল ফুরসানুন নাহার। আমার কাছে একটা কিতাব আছে দুই খণ্ডে, এত মোটা মোটা খণ্ড, রহবানুল্লাইল ফুরসানুন নাহার। কিতাবটার নাম কি? আহ, ওলামা একরাম পড়ে না, পড়ে না, পড়ে না, পড়ে না, পড়ে না। ইন্না লাকা ফিন নাহার সাবহান তাবিলা। দিনের বেলা আপনার কিন্তু অনেক কাজ আছে। যেহেতু দিনের বেলা আপনি উম্মতের দুয়ারে দুয়ারে ঘুরবেন, দিনের বেলা আপনার কিছু বাণিজ্যিক কাজ আছে, দিনের বেলায় কিছু ব্যবসার কাজ আছে, দিনের বেলায় কিছু সামাজিক কাজ আছে, দিনের বেলায় কিছু ব্যক্তিগত কাম আছে। এই জন্য রাতের বেলায় কিছুটা টাইম আমাকে তুমি দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। রাতের বেলায় কিছু সময় কে দাও, কাকে দাও? রাতের বেলায় কিছু সময় আমাকে দিয়ে দাও। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাবিলা। এবার রব্বুল আলামিনকে যেন রাসূল বলেন, আল্লাহ রাতের বেলা কি করব? এক প্রশ্ন হলো ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা। রাতের বেলায় কিছুটা কোরআন শরীফ পড়বা, রাতের বেলায় পড়বা, রাতের বেলায় কোরআন শরীফ পড়বা, রাতের বেলায় কি পড়বা? কি জবাব দিবেন? যারা কোরআন শরীফ বিশুদ্ধ পারেন না তারা কি জবাব দিবেন? যারা কোরআন শরীফ শুদ্ধ তেলাওয়াত পারেন না তারা কি জবাব দিবেন? যারা পারেন রাতের বেলায় পড়েন না তো কি জবাব দিবেন বলেন?
এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াযকুর ইসমা রাব্বিক, ওয়াযকুর ইসমা রাব্বিক। আর রাতের বেলা কি করবেন? রাতের বেলা একটু জিকির করো। সুবহানাল্লাহ। আচ্ছা, আর কি বাংলা বলতো? আর কি বাংলা কইতো? হ্যাঁ, এর চেয়ে সহজ আর কি বলতো?
এর চেয়ে সহজ করে
ওয়াযকুর ইসমা রাব্বিক, একটু জিকির করুন। সুবহানাল্লাহ বলেন। কি বলে? বলেন বলেন বলেন, আবার বলেন। তা আপনি আর আমি এটা কবে করব এটা বলেন। ওয়াযকুর ইসমা রাব্বিক, একটু জিকির করুন। ওয়াযকুর ইসমা রাব্বিক, সুবহানাল্লাহ পড়তে থাকুন, আলহামদুলিল্লাহ পড়তে থাকুন, আল্লাহু আকবার পড়তে থাকুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কবে পড়বেন? মৌতের আগে না মৌতের পরে? হ্যাঁ, কখন থেকে? ও একা একি কিছু সময় জিকিরে লাগাও, একা একি জিকিরে লাগাও। একা একি যখন জিকির করবা, একা একি যখন জিকির করবা, আমি আমার ফেরেশতাকে বলবো, দেখতো ফেরেশতা, ও জিকির সময় পানি চোখে পানি আসে কিনা, দেখতো জিকিরের সময় চোখে পানি আসে কিনা। সুবহানাল্লাহ। যদি ওর চোখে পানি এসে যায় জিকির করতে করতে, যদি ওর চোখে একটু পানি এসে যায়, যা কথা দিলাম ওকে আর সাজিবি নিচে ছায়া দিয়ে দিব। যদি জিকির করতে করতে চোখে একটু পানি আসে, তো বিনা হিসাবে যাদেরকে জান্নাত দিব তাকেও দিয়ে দিব। যদি চোখে একটু জিকির করতে করতে একটু পানি আসে, তো এটা না বিনা হিসাবে জান্নাতি। হ্যাঁ, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ জামানায় এক বেটা তার বউকে তার বিবিকে তালাক দিছে এই শব্দ বইলা, যদি আমি জান্নাতি না হই তাই তুই তালাক। এই প্রশ্ন কি?
জান্নাতে নাহলে তুই তালাক।
এই মাসালা কি হবে? পৃথিবীর কেউ কি বলতে পারবে ও জান্নাতি না জাহান্নামী? বুঝে নাই কথা। বাবা রে, আচ্ছা কি পরিমাণ জটিল মাসালা। সব মুফতি ফেল, সব মুফতি কয় বউ তালাক হয়ে গেছে, নিশ্চিত বউ তালাক হয়ে গেছে। কে জানে সে জান্নাতি না জাহান্নামী, তালাক হবে না কি হবে? মাসালা যেতে যেতে ইমামে আজম আবু হানিফার কাছে চলে গেল। ইমাম আজম বলল, ওই লোকটা যে বলেছে এই কথা, তার সাথে আমার চুপে চুপে কথা আছে। সুবহানাল্লাহ বলে। তাকে জিজ্ঞেস করলো, বলো তো দেখি জীবনে কখনো একাকী জিকির করেছ, তোমার চোখ থেকে পানি পড়ছে কিনা?
জি হুজুর একবার পড়ছিল। যাও তুমি জান্নাতি। বউ তালাক হয় নাই? সুবহানাল্লাহ বলে না। বউ কি হয় নাই বলেন?
তালাক হয় নাই।
আরেক বেটা তার বউরে তালাক দিছে, আমি যদি একদিন এমন একটা ইবাদত না করি যে ইবাদত এই মুহূর্তে পৃথিবীর কেউ করে না, পৃথিবীর কেউ করে না, এমন একটা ইবাদত যদি আমি না করি তাহলে তুমি তালাক। আপনাদের কি খেয়াল, বউ তালাক হবে না? হবে না।
হবে।
কেন?
এই আবাদত কেউ না কেউ করতেছে।
দুনিয়ার কেউ না কেউ ইবাদত করতেছে, আমি জানি কেমন কেন কেন করে না, বুঝে নাই কথা, তাহলে তো নিশ্চয়ই তালাক। যেতে যেতে মাসালা ইমাম আজম আবু হানিফার কাছে, ইমাম আজম আবু হানিফা বললেন ওই লোকটারা আমার কাছে নিয়ে আসো। আনছে, তুমি ভিসা লাগাও, ভিসা লাগাও, তুমি উমরার ভিসা লাগাও, আমি উমরার ভিসা লাগাই। লাগাইছে, লাগাইয়া চলে আসছে মক্কা শরীফ। আইসা মক্কা শরীফের যখন মক্কা শরীফের মোতাওয়াল্লির সাথে কথা বলে।